সুস্বাদু বুটের ডালের রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার প্রেশার কুকারে দিয়ে ডালটা সিদ্ধ করে নিব। দুই শীষ দিলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটা কড়াইতে তেল ঢেলে নিব। তেলটা গরম হলে আস্ত শুকনা মরিচ দুইটা, তেজপাতা, দারচিনি, এলাচ, কালো এলাচ দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে সব মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়তে হবে। আদা বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ এবং লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হলে মুরগির কলিজা,গিলা, চাম, গলা, পা এগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে একটু পানি দিয়ে ঢেকে দিব।
উপরে তেল তেল উঠে আসলে বুঝতে হবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। নেড়ে চেড়ে কষানো হলে একটু পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। বলে বলক উঠে আসলে কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভাজনা বাটা এক চামচ দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এটা রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে অনেক মজা। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।